শীত তো পড়ে গেছে, আর শীতকালে বাড়িতে বেগুন আসবে না তাই কখনো হয় নাকি? তো আজকে আমি সেই বেগুন দিয়েই একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ভাত রুটি দুয়ের সাথেই খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপি করার জন্য এখানে একটা বড় সাইজের কালো বেগুন নিয়েছিলাম, আর বেগুনগুলোকে ঠিক এইরকম গোল গোল করে ঠিক বেগুন ভাজার মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সাদা বেগুন দিয়েও করতে পারেন। তো এখন এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু রেড চিলি পাউডার আর কয়েকটা দানা চিনি আর অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেব। এখন এই বেগুনটাকে ম্যারিনেট করে নিয়ে আমি প্রায় আধ ঘন্টা রেখে দেবো এটাকে। ঠিক এইভাবে কিন্তু বেগুনের গায়ে সমস্ত মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে ভাজলে তেল অনেকটাই কম টানে। তো আমাদের কিন্তু দেখুন বেগুনগুলো বেশ ভালো মশলা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব আর এই বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নেব বাদামি রং করে। ঠিক আমরা যেমন বেগুন ভাজা করি ঠিক সেই রকমভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। রান্নাটা যেহেতু সর্ষের তেলে করব তাই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন এই বেগুনগুলোকে দিয়ে দিলাম আর একটু অল্প আঁচে বেগুনগুলোকে একটু ঢাকা দিয়ে বাদামি করে ভেজে নিচ্ছি, যাতে বেগুনটা খুব সহজে আমাদের নরমও হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। ঠিক এইরকমভাবে বেগুনগুলোকে ভেজে নেব। শীতকালে তো আমরা বেগুন দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানাই, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করবেন। দেখবেন ভাত বা রুটি দুয়ের সাথেই কিন্তু দারুণ লাগে খেতে, আর বানানোও কিন্তু ভীষণই সহজ। আমাদের ঘরে সবসময় থেকে এমন কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো আমাদের কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এই বাদবাকি তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভেজে ভালো করে বাদামি রং করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা ভেজে তুলে নেওয়ার পরে এই বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এখন এটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা আমরা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার, ঝালের পরিমাণ নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব মশলা ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। তো আমাদের এটা কিছুক্ষণ বেশ কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ মতো টক দই। এখন এটাকে আবারও ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি প্রায় আট থেকে দশটা মতো কাজু বাদাম পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু কয়েকটা দানা চিনি আর হাফ চা চামচ মতো গরম মশলা পাউডার। তো মশলাটা আমাদের পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে গ্রেভির জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ বেগুনটা যেহেতু আমাদের আগে থেকে ভাজাই আছে। তো এবারে ঝোলটা একটু ফুটে উঠলেই এই ভাজা বেগুনগুলোকে দিয়ে এটাকে আমি আর পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করলেই আমাদের কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
এখন এটাকে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। নামানোর আগে ভাজা পেঁয়াজটা ছড়িয়ে দিলাম। আর আমাদের আজকের এই বেগুনের রেসিপি কিন্তু একদম তৈরি গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার।